সালারের রেলের তৈরি কয়েকশো মিটার পিচ রাস্তার বেহাল দশা। কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে রেলের তৈরি কয়েকশো মিটার পিচ রাস্তা। তবে এখন বেহাল না বলে ভয়ঙ্কর বলা ভালো। রাস্তার মাঝে বড় বড় গর্ত, সেই গর্তে জল জমে আরো বিপদ বাড়িয়েছে। প্রতিদিন একাধিকবার দুর্ঘটনা ঘটে চলেছে। ঘটনাটি পূর্ব রেলের কাটোয়া আজিমগঞ্জ রেল শাখার সালারের এক নম্বর লেভেল ক্রসিং থেকে দুই নম্বর লেভেল পর্যন্ত রাস্তার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক বছর আগে ওই দুটি লেভেল ক্রসিং এর মধ্যে একটি বন্ধ করতে উদ্যত হয়েছিল রেল দপ্তর। অথচ কান্দি কাটোয়া রাজ্য সড়ক দুটি লেভেল ক্রসিং এর মাঝ বরাবর চলে গিয়েছে। তাই রেল দপ্তরের পক্ষ থেকে ওই সময় বাইপাস হিসেবে দুই লেভেল ক্রসিং এর পাশ দিয়ে রাস্তাটি তৈরি করা হয়েছিল, যাতে ওই রাজ্য সড়কের যাতায়াত করা যানবাহনগুলিকে কোনো লেভেল ক্রসিংকে পার না করতে হয়। যদিও পরবর্তীতে আন্দোলনের কারণে রেল দপ্তর দুটি লেভেল ক্রসিং এ চালু রেখেছে। তবে রেল দপ্তরের ওই রাস্তার অবস্থা বড় বেদনাদায়ক। বাসিন্দারা জানিয়েছেন, চার বছর ধরে রাস্তার বেহাল অবস্থা। তবে এবছর সবকিছুকে যেন ছাপিয়ে গিয়েছে। কয়েকশো মিটার রাস্তার গোটাটাই বড় বড় গর্তে ভর্তি, গর্তে জল ভরে গিয়েছে, কাজেই বিপদ আরো বেড়ে গিয়েছে। প্রতিদিন সেখানে দুর্ঘটনা লেগেই রয়েছে বলে জানাচ্ছেন বাসিন্দারা। দুর্ঘটনার কবলে পড়ছে বড় বড় গাড়ি থেকে অ্যাম্বুলেন্স, বাইক, টোটো সবই। এই নিয়ে বাসিন্দারা বারবার রেল দপ্তরকে জানালেও কোনো কাজ হয়নি বলে দাবি। সালার ব্যবসায়ী সমিতির সম্পাদক চন্দন কাজী বলেন, রেল দপ্তরে কয়েকবার ডেপুটেশন দেওয়া হয়েছে, ডিআরএম কে চিঠিও দেওয়া হয়েছে, এমনকি বহরমপুর সাংসদ ইউসুফ পাঠানের মাধ্যমে রেল মন্ত্রককেও জানানো হয়েছে, কিন্তু রেল দপ্তরের কোনো হেলদোল নেই। সালারের মানুষের কাছে ওই রাস্তা দুর্বিষহ হয়ে উঠেছে। কান্দির বিধায়ক অপূর্ব সরকার বলেন, বহরমপুর সাংসদ ইউসুফ পাঠান ওই রাস্তা সংস্কার নিয়ে রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। এই বিষয়ে সালার রেল স্টেশনের এক আধিকারিক বলেন, রাস্তার বেহাল অবস্থার বিষয়ে আমাকে কিছু জানাবার প্রয়োজন নেই, সবই অবগত, তবে এক্ষেত্রে আমার কিছু করার নেই। তবে গত বছর রাস্তার কিছুটা ঠিক করা হয়েছে, বর্ষা নামতেই আবারও একই অবস্থা হয়েছে।
এখানে মানে এটা একদিনের সমস্যা নয়, এটা আমরা যারা ডেলি পথচারী আছি, পথযাত্রী যারা আছি, তারা দেখতে পাচ্ছি যে বিশেষ করে অ্যাম্বুলেন্স যেটা সব থেকে বড় পরিষেবা, সেই রুগীদের নিয়ে যেতে খুব সমস্যা হয়। ম্যাক্সিমাম টাইম আমরা দেখি গাড়ি পাল্টে খেয়ে যাচ্ছে, টোটো পাল্টে খেয়ে যাচ্ছে। আর এটা আমাদের প্রশাসনের চোখে ঠিকও তারা এড়িয়ে যাচ্ছে। তা আমাদের একটাই মানে আমি বলবো বিশেষভাবে এটা গ্রেটেস্ট আর্জ যে এই রাস্তা অবিলম্বে যেন ঠিক করা হয়। আর রেল দপ্তরের রাস্তা, রেলের কর্তৃপক্ষের রেল কর্তৃপক্ষের কাছে আমাদের এটা মানে বিনীত একান্ত আবেদন বলছি যে এটা যেন ঠিকঠাক ব্যবস্থা করে নেওয়া হয় এবং তারা যেন যথাযথ ব্যবস্থা নেয় যে রাস্তা মেরামত করার জন্য।
এটা রেল দপ্তরের রাস্তা
কারণ এটা প্রত্যেক দিনের সমস্যা, প্রত্যেক দিন আমরা কিছু না কিছু দুর্ঘটনা দেখছি, আর এটা এই বড় ধরনের দুর্ঘটনা প্রায় ঘটছে। তার তাতেও সরকারের কোনো মানে পদক্ষেপ নেই। এখানকার সাধারণ পাবলিকরা প্রচুর মানে জানাচ্ছে, তাও তাদের মানে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না।
তা যাই হোক, এটাই আমার রেল কর্তৃপক্ষের কাছে আবেদন যে এই রাস্তাটা, বিশেষ করে এটা রেল কর্তৃপক্ষের রাস্তা, এবং এটা যেন তারা ঠিকঠাক ব্যবস্থা, মেরামতের ব্যবস্থা করে, তাহলে সাধারণ মানুষ খুব উপকৃত হবে এবং যারা নিত্যযাত্রী তারা খুব উপকৃত হবে।
মেরামত করতে হবে। আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নুরুল ইসলাম, এখানে নুরুল স্যার হিসেবে সবাই চিনে।
বাড়ি? হুম।
তা বাড়ি হচ্ছে আমার মোটগ্রাম, আমি থাকি কলেজ মোড়ে। তাই এটা আমাদের যা বিশেষ একটা আর্জ যে এটা রিপেয়ার করার ব্যবস্থা করতে হয়।
সালার এক নম্বর রেলগেট থেকে দু নম্বর রেলগেটে যাতায়াতে নিত্যযাত্রীদের খুবই অসুবিধা হচ্ছে এবং সেই সাথে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে আমাদের। তো আমরা বলবো প্রশাসনকে যাতে রাস্তাটা খুব ইমিডিয়েট তাড়াতাড়ি ঠিক করতে পারে, ঠিক আছে?
এটা রেল দপ্তরের রাস্তা যত সম্ভবত।
তো রেলের সঙ্গে ওরা একটু অ্যাডজাস্ট করে কথা বলে নিয়ে করলে জনগণের যাতে সুবিধা হয় সেটাই করুক,
আপনার
তাতে তাতে কী হবে, সকলেরই সুবিধা হবে। দুটো সরকারই একসাথে কথা বলে যৌথভাবে যৌথ উদ্যোগে যাতে জিনিসটা হয় সেই ব্যবস্থাটা করলে ভালো।
আপনার নাম?
আমার নাম অষ্টকুমার ঘোষ, গ্রাম হরিণা, পোস্ট।
বাড়ি কোথায়?
নম্বর থেকে দু নম্বর রেলগেটের যে নতুন রাস্তাটা তৈরি করা হয়েছে রেলের, এই রাস্তাটার এমনই বেহাল অবস্থা যে এখানে মনে হচ্ছে যেন জলে মাছ চাষ করার মতন অবস্থা।
হুম
আর প্রতিনিয়ত টোটো, মোটরসাইকেল, গাড়ি রোজ একটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং বড় ধরনের দুর্ঘটনা ঘটছে। সেদিকে কারোর কোনো প্রশাসন থেকে আরম্ভ করে কোনো রাজনৈতিক দিক থেকে আরম্ভ করে আমাদের মানে এই সালারের টোটাল যে রাস্তা আছে তার কোনো দিকেই মানে কারোর কোনো ভ্রুক্ষেপই নাই।
হুম
তাই আমার সবারই কাছে আপনাদের এই আমরা চাচ্ছি যে অনুরোধ যে আমরা সবারই কাছে যে এই রাস্তাগুলো যেন আমাদের ঠিক করা হয়, তাহলে আমাদের এই যাতায়াত ব্যবস্থা, ব্যবসা পাতি সমস্ত টোটোওয়ালারাও ব্যবসা করতে বলছে যে ওই রাস্তায় যাবো না, যে তাহলে ব্যবসাদাররাও ক্ষতি হচ্ছে এর ভিতরে।
হুম হুম। প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাই তো?
তাই এটার দিকে আপনাদের কাছে সবারই কাছে আমরা অনুরোধ করছি যাতে এটা তাড়াতাড়ি ভালো করা যায়, তার সুব্যবস্থা করলে আমরা খুব উপকৃত হবো সালারবাসী।
হুম। আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ গোলাম কাউসার ডিউক।
হুম
আমারও একজন, আমিও একজন মানে ব্যবসায়ী।
হুম
আমার দোকানের নাম হচ্ছে ডিউক গ্লাস অ্যান্ড প্লাই এবং ডিউক এন্টারপ্রাইজ।
হুম
এবং আমাদের এই সালার হাই স্কুল রোডের তো অবস্থা আরও জনাজীর্ণভাবে হয়ে পড়ে আছে, যেখানে চারটে স্কুল ওখানে অবস্থিত, আর সেদিকে একটা টোটো যেতে যাচ্ছে না, প্রতিদিন একটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হুম হুম।
থানার এক নম্বর থেকে দু নম্বর মানে রেল গেটে পুরাটাই রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, ঠিক আছে? মানুষ জোখিমভাবে গাড়ি চালাচ্ছে, জানে না জালের জলের ভেতরে কি আছে, পুরাটাই জলে পরিপূর্ণ। রাস্তার অবস্থা তো আপনারাও দেখতে পাচ্ছেন, ঠিক আছে? কমসে কম রাস্তাটা যদি নির্মাণ করে দেওয়া হতো ঠিকঠাক করে, সবারই সুবিধা হয়ে যেত। এর মধ্যে স্কুলে ছেলে যাচ্ছে, অফিস আদালত অনেক জনের আছে, হসপিটালের নর্মাল কেসেও আছে, প্রেগনেন্ট অবস্থায় এই এই রাস্তায় যাওয়া অসম্ভব, ঠিক আছে? খুব কষ্ট। তো কমসে কম যদি রাস্তাটা ঠিক করে দেওয়া হতো খুবই ভালো হতো সবারই জন্য, আমাদের জন্য না, সবারই জন্য। যে গাড়ি যেয়েছে এর উপরে বাসও যেয়েছে, কতবার যাত্রী নিয়ে, কত রিক্সের উপরে গাড়ি নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
কি চাই?
কম- এখন কমসে কম যদি রাস্তাটা একটু ভালো করে, মানে একটু ঠিক ঠিক ট্রিটমেন্ট করে যদি রাস্তাটা বানানো হতো, সবারই জন্য সুবিধা হয়ে যেত।
এখন
তার কারণ এর উপর দিয়ে অনেক যান যাচ্ছে ভালোভাবে, ড্রাইভিং করার অসুবিধা সবারই হয়েছে, বড় গাড়ি ছোট গাড়ি সবারই। মিনিমাম আমাদের মতো গাড়িওয়ালাদের তাও অসুবিধা হয়েছে প্রচন্ড পরিমাণে। এটাই আমার রিকোয়েস্ট সরকারের কাছ থেকে, আর কিছু না।
তোমার নাম?
নাম প্রসেনজিৎ দিতে।
বাড়ি কোথায়?
বাড়ি ভরতপুর থানা, মুর্শিদাবাদ।